কৃষ্ণ। আমরা এখন নকুল ব্রহ্মচারীর সেই শ্রীপাঠ, এর অনেক মাহাত্ম্য রয়েছে। আমরা এখন এটি হচ্ছে সেই মন্দিরের গেট, সামনে অনেক বড় উঠান রয়েছে এবং অত্যন্ত সুন্দর, অত্যন্ত পরিপাটির সহিত এখানে সেবা পূজা হয়ে থাকে। আমরা এখন গেটে যাচ্ছি। হরে কৃষ্ণ। আমরা এখন নকুল ব্রহ্মচারী শ্রীপাঠ, অর্থাৎ মহাপ্রভুর একজন অন্যতম পার্ষদ, যার দেহে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি আবেশ হতেন। এখানে সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরার চেষ্টা করছি। নকুল ব্রহ্মচারী তিনি বিশেষ করে আমরা মহাপ্রভুর পার্ষদের মধ্যে তিনজন ব্রহ্মচারীর কথা আমরা সাধারণত অনেকে শ্রবণ করে থাকি। বিশেষ করে একজন শুক্লাম্বর ব্রহ্মচারী, নৃসিংহানন্দ ব্রহ্মচারী এবং নকুল ব্রহ্মচারী। তো আমরা এটা এখানে যেটা দেখছি, এটি হচ্ছে নকুল ব্রহ্মচারী শ্রীপাঠ, তার অঙ্গন, এখানে তার মন্দির রয়েছে। তো আমরা যে আছি এটি হচ্ছে মন্দিরের সামনে। একবার শিবানন্দ সেন, আমরা জানি কাঁচরাপাড়ায় তার সেখানে শ্রীপাঠ রয়েছে। মহাপ্রভু যখন তিনি জগন্নাথপুরীতে যেতেন, তার সমস্ত রকম ভক্তদের খরচ, কোথায় থাকবে, কী করবে, সব কিছু ব্যবস্থা করতেন। সেই শিবানন্দ সেন একবার নকুল ব্রহ্মচারীকে তিনি পরীক্ষা করার জন্য তিনি এখানে এসেছিলেন। তিনি জানতেন যে মহাপ্রভু তার দেহে আবেশ হন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই গাছের তলায় তিনি এসে অবস্থান করছিলেন। যদি নকুল ব্রহ্মচারীকে পরীক্ষা করার জন্য যে আমার কে তিনি বলতে পারেন আমি কোথায় আছি কি, তো এখানে তিনি অবস্থান করছিলেন। সমস্ত ভক্তরা, মহাপ্রভুর আবেশ হয়েছে নকুল ব্রহ্মচারীর দেহে, সমস্ত ভক্তরা দর্শন করতে আসছেন। তো এক সময় নকুল ব্রহ্মচারী বললেন, শিবানন্দ সেন এরকম এসেছে, একটু দূরে সেই গাছতলায় রয়েছে, তাকে তোমরা নিয়ে আসো। তো ভক্তরা জানতে পারলেন কোথায়, শিবানন্দ সেন তো আসেনি, হঠাৎ কী হলো? তো এখানে এসে শিবানন্দ সেনের সাথে তার দেখা হয়। শিবানন্দ সেন তার মনের সমস্যা কিছুটা কেটে গেল এবং তিনি ভাবলেন যদি আমার ইষ্টদেবের মন্ত্র যদি তিনি বলতে পারেন তাহলে আমি 100% বিশ্বাস করতে নেই চৈতন্য মহাপ্রভু তার দেহে আবেশ হয়েছেন। তো পরবর্তীতে শিবানন্দ সেন নকুল ব্রহ্মচারীর কাছে যান, নকুল ব্রহ্মচারীর সমস্ত বৃত্তান্ত বলে দেন। তখন তিনি মেনে নিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু নকুল ব্রহ্মচারীর দেহে আবেশ হয়েছেন। এটি হচ্ছে নকুল ব্রহ্মচারী শ্রীপাঠ। হরে কৃষ্ণ।